খুবই ইন্টারেস্টিং একটা খেলা, ইনস অ্যান্ড আউট। সাভার উপজেলার পিকনিক যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের গ্যালেন আইল্যান্ড পার্কে। দেখতে পাচ্ছেন এই খেলাটি এখন অনুষ্ঠিত হবে। একটি দড়ি দেওয়া হয়েছে, এ পাশে হচ্ছে ইন, এখন তারা ইনের ভিতরে আছে, আর ও পাশে লাফ দিয়ে গেলে পরে আউট হবে। তো সেই খেলাটি খুবই খুবই ইন্টারেস্টিং একটা খেলা এখন অনুষ্ঠিত হইতে যাচ্ছে। সবাইকে দেখতে পাচ্ছেন, দেখা যাক শেষ পর্যন্ত কে টিকে থাকে। এবং সুন্দর, সবাই পায়ের দিকে খেয়াল করুন।
জোরে যেতে হবে, যদি যারা বেশি স্লো হবে তাকে আউট করে দেওয়া হবে।
তো রিয়েল চলছে, রিয়েল চলছে। আমাদের পরিচালক ভাই কি তো শেষ শেষের দিকে আছেন।
এই তোমার হ্যাঁ,
তো এই হচ্ছে পিকনিকের অবস্থা। সবাই পায়ের দিকে একটু খেয়াল করুন।
Out out in in out in out out in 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 out in out in out.
এক পা এক পা করে নেওয়া যাবে না, দুই পা একসাথে নিতে হবে, দুই পা একসাথে নিতে হবে। এক পা এক পা করে নেওয়া হবে,
ইন।
তো সকল প্রতিযোগীদের একটু দেখতে থাকুন, তারা খুবই কনসেন্ট্রেট করছে।
আউট আউট ইন আউট, এই যে এটা বাদ হয়েছে।
দেখা যাক শেষ পর্যন্ত কে থাকে, একটু ধৈর্য ধরতে হবে, কিন্তু খেলাটা অনেক মজাদায়ক।
Out in out in out in out in out out.
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে যেখান থেকে দেখছেন, সবাই ধৈর্য ধরে থাকুন। আর আপনাদের পিকনিক, এটা বলছি সাভার উপজেলা পিকনিক, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের গ্যালেন্ডায়ন পার্ক। যদিও রৌদ্র, কিন্তু
Out out in out in out in out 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 in in.
কঠিন খেলা।
তো আমাদের এক আপু এইমাত্র আউট হয়ে গেলেন।
In, out, in, out, in, out.
সবাই সঙ্গে থাকুন, দেখা যাক মেয়েরা কিরকম কনসেন্ট্রেট করতে পারে। তো এই পাশেরটা হচ্ছে ইন। আমাদের আপু মিস্টেক করে ফেলাইছেন আপু, তো আপু মিস্টেক করে ফেলাইছে। এখন আমরা দেখতে পাচ্ছি আর মাত্র পাঁচজন প্রতিযোগিতা টিকে রয়েছেন স্টিল now. আসলে অনেক রৌদ্র।
In, out, in, out, in, out, out, in, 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 out, out, in, out, in, out, in, out, in, out, out.
ও আমাদের এই আপুটাকে চলে যেতে হচ্ছে, মন খারাপ করে কিছু করার নাই। দেখা যাক আপুটি এই মুহূর্তে আউট হয়ে গেলে। আমাদের সঙ্গে আরো একজন আপু ছিলেন, তিনিও চলে যাচ্ছেন। আর মাত্র তিনজন, আর মাত্র তিনজন, আর মাত্র তিনজন। এখন কিন্তু পুরস্কার পাবে, যিনি আউট হবেন তিনি পুরস্কার পাবেন, ঠিক আছে? ওয়াও ওয়াও, আপু কিভাবে সম্ভব এটা?
জানি না, অনেক কনসেন্ট্রেট।
এটা তো কি নাম কি আপুর নাম কি?
সোহা,
না, ইনি ফার্স্ট ফার্স্ট।
First
হ্যাঁ, আপনার নামটা বলেন, লিখবে।
Soha, S O H A.
Soha first, right?
হ্যাঁ, আচ্ছা, তুমি তুমি কিভাবে এত কনসেন্ট্রেট করলে?
জাস্ট মাইকের কথা শুনতে হয়, অনেক কিছু বলতেছে, সো লাইক ডিস্ট্র্যাক্ট হয়ে যাও। সো
আচ্ছা, তোমার নামটা আরেকবার বলো।
সোহা, ঢাকা।
দেশের বাড়ি কোথায় পড়ছে?
ও সেকেন্ড হবে কেন?
ধন্যবাদ তোমাকে, thank you. Second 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 কই? আসসালামু আলাইকুম আপু,
Walaikum assalam.
কিভাবে সম্ভব এত মানুষের মাঝে কিভাবে সেকেন্ড হইলেন?
Uh, Tanha.
Tanha second.
I have no idea. It just happened.
একটু মানে এক্সাইটেড মুমেন্ট বা ফিলিংসটা বলেন।
I was nervous, but since I'm second, it feels good.
You are happy with this?
Yes.
Thank you. আসসালামু আলাইকুম। কই থার্ড? কই থার্ড?
এখন এখানে ফার্স্ট হয়েছে সোহা, সেকেন্ড হয়েছে তানহা এবং থার্ড হয়েছে আরিশা।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগলো আপনার খেলাটা?
খুবই সুন্দর, খুবই চমৎকার খেলা।
মানে সচরাচর এটা দেখা যায় না কোনো পিকনিকে।
হ্যাঁ, না এটা আসলেই খুবই সুন্দর এবং চমৎকার। সবাই খুব আনন্দের সহিত খেলাটা উপভোগ করেছে, সবাই খুশি, সবাই সবাই অনেক খুশি।
ভাইয়ের নাম বলেন।
আমার নাম হচ্ছে জাউদুল ইসলাম, আমি যুগ্ম আহ্বায়ক। আমি আমি খেলা পরিচালনার দায়িত্বে আছি। আপনাদের সহযোগিতা ইনশাল্লাহ খেলা যাতে সুন্দর মতো হয় চেষ্টা করতেছি, দোয়া করবেন। Thank you.
Thank you thank you thank you সবাইকে। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। রুহুল খান, যুক্তরাষ্ট্রের New York Galen Island Park, Savar উপজেলার পিকনিক থেকে আপনাদের সঙ্গে ছিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে আল্লাহ হাফেজ।